আসসালামু আলাইকুম, Kakon's Vlogs থেকে আপনাদের সবাইকে স্বাগতম। গ্রামে এসেছি, গ্রামে এসে আমি কি কি করি এবং কি কি করতে পছন্দ করি আপনাদের সাথে শেয়ার করব। আমার বাড়ির বাগানে অনেক ফল গাছ আছে। কি চান আপনি? আম, কাঁঠাল, লিচু, কলা, পেঁপে, আপেল সব ফল আছে। সাথে আছে একটা মেহেদি গাছ। আমার মেহেদি গাছে অনেক মেহেদি পাতা, ছিঁড়ে নিচ্ছি মেহেদি পাতা। আমার বাড়িতে অনেক পেয়ারা গাছ আছে, আমি পেয়ারা ছিঁড়ে খাচ্ছি। সেই ছোটোবেলায় যেমন মেহেদি পরতাম ঠিক সেরকমই মন চাইছে মেহেদি পরতে। খাচ্ছি ফ্রেশ কচি ডাবের পানি। আমার গাছের আমড়া মাখা প্রতিদিন দুপুরে খাই। মেহেদি রংটা সুন্দর না? মজা করে প্রতিদিন রাত্রে একটা পান খাই। আমি আশা করছি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। সে সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।